নামাজের মাধ্যমে কিভাবে আল্লাহর গায়েবী সাহায্য পাওয়া যায়, হাদিস শরীফ থেকে একটা ঘটনা শুনলে আশ্চর্য হবেন।
নামাজের মাধ্যমে কিভাবে আল্লাহর গায়েবী সাহায্য পাওয়া যায়, হাদিস শরীফ থেকে একটা ঘটনা শুনে আশ্চর্য হবেন।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সাহাবায়ে কেরামদেরকে ডাকলেন, ও সাহাবীরা, তোমরা পাশের দেশ ইয়ামেনে যাও, ইয়ামেনে বনি আশআরি গোত্রের লোকদেরকে কালিমার দাওয়াত দাও, তাওহীদের দাওয়াত দাও, একত্ববাদের দাওয়াত দাও, এক আল্লাহর পথে এদেরকে আহ্বান করো।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সাহাবায়ে কেরামদেরকে ডাকলেন, ও সাহাবীরা, তোমরা পাশের দেশ ইয়ামেনে যাও, ইয়ামেনে বনি আশআরি গোত্রের লোকদেরকে কালিমার দাওয়াত দাও, তাওহীদের দাওয়াত দাও, একত্ববাদের দাওয়াত দাও, এক আল্লাহর পথে এদেরকে আহ্বান করো।
সাহাবায়ে কেরাম চলে গেলেন ইয়ামেনে, বনি আশআরি গোত্রের লোকদেরকে দাওয়াত দেওয়া শুরু করে দিলেন।
সাহাবায়ে কেরাম চলে গেলেন ইয়ামেনে, বনি আশআরি গোত্রের লোকদেরকে দাওয়াত দেওয়া শুরু করে দিলেন।
অল্প কিছুদিনের মধ্যেই দুই তিনশো লোক মুসলমান হয়ে গেল।
অল্প কিছুদিনের মধ্যেই দুই তিনশো লোক মুসলমান হয়ে গেল।
মুসলমান হয়ে যাওয়ার পরে কাফেরদের মাথা খারাপ হয়ে গেল, মুশরিকদের মাথা খারাপ হয়ে গেল।
মুসলমান হয়ে যাওয়ার পরে কাফেরদের মাথা খারাপ হয়ে গেল, মুশরিকদের মাথা খারাপ হয়ে গেল।
মুসলমানদের সংখ্যা দিন দিন যেমন বৃদ্ধি পাইতেছে, কিছুদিনের মধ্যে তারা কর্তৃত্ব শুরু করে দিবে।
মুসলমানদের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাইতেছে, কিছুদিনের মধ্যে তারা শুরু করে দিবে, তাদের কথা আমাদের শুনতে হবে, মুসলমানদের বাড়ি হয়ে যাবে।
তাদের কথা আমাদের শুনতে হবে, মুসলমানদের দল বাড়ি হয়ে যাবে। তাই কাফেরেরা মুশরিকেরা মুসলমান মেয়েদের জিলবাব টেনে টেনে খুলে ফেলে, মুসলমানদেরকে কষ্ট দেয়, টুপি খুলে ফেলে, দাড়ি ধরে ধরে টানাটানি করে।
তাই মুশরিকেরা মুসলমান মেয়েদের জিলবাব টেনে টেনে খুলে ফেলে, মুসলমানদেরকে কষ্ট দেয়, টুপি খুলে ফেলে, দাড়ি ধরে টানাটানি করে।
সাহাবায়ে কেরাম অতিষ্ঠ হয়ে গেল, অত্যাচার শুরু হয়ে গেল।
সাহাবায়ে কেরাম অতিষ্ঠ হয়ে গেল, অত্যাচার শুরু হয়ে গেল।
মদিনাতুল মুনাওয়ারায় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পত্র লিখল, ওগো আল্লাহর হাবিব, আপনি বনি আশআরি গোত্রের লোকদের পক্ষ থেকে সালাম গ্রহণ করুন।
মদিনাতুল মুনাওয়ারায় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পত্র লিখলো, আপনি বনি আশআরি গোত্রের লোকদের পক্ষ থেকে সালাম গ্রহণ করুন।
নবী গো, আমরা সাহাবীরা বনি আশআরি গোত্রের লোকদেরকে কালিমার দাওয়াত দেওয়া শুরু করে দিলাম।
নবী গো, আমরা সাহাবীরা বনি আশআরি গোত্রের লোকদের কালিমার দাওয়াত শুরু করে দিলাম, অল্প কয়েকদিনের মধ্যে মুসলমান হয়ে গেল।
অল্প কয়েকদিনের মধ্যে দুই তিনশো লোক মুসলমান হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, মুসলমান হওয়ার এই দৃশ্য দেখিয়া কাফেরদের মাথা খারাপ হয়ে গেল।
ইয়া রাসূলুল্লাহ, মুসলমান হওয়ার এই দৃশ্য দেখিয়ে কাফেরদের মাথা খারাপ হয়ে গেল।
মুসলিম মেয়েদের বোরকা জিলবাব টেনে টেনে খুলে ফেলে দেয়, মুসলমান পুরুষদের দাড়ি দড়িয়ে দড়িয়ে টানিয়ে টানিয়ে কষ্ট দেয়, মাথার টুপি খুলে ফেলে।
মুসলিম মেয়েদের বোরকা জিলবাব টেনে খুলে ফেলে দেয়, মুসলমান পুরুষদের দাড়ি দড়িয়ে দড়িয়ে টানিয়ে টানিয়ে কষ্ট দেয়, মাথার টুপি কি করব?
কি করব? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা টেনশন করবা না, তোমরা মদিনাতুল মুনাওয়ারার মধ্যে নতুন মুসলমানদেরকে নিয়ে চলে আসো।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টেনশন করবা না, তোমরা মদিনাতুল মুনাওয়ারার মুসলমানদেরকে নিয়ে চলে আসো।
এই কথা বলবার পরে সাহাবায়ে কেরাম নতুন মুসলমানদেরকে নিয়ে মদিনার দিকে রওনা করলেন।
এই কথা বলবার পরে সাহাবায়ে কেরাম নতুন মুসলমানদেরকে নিয়ে রওনা করলেন।
কিছুদিন পথ চলতে চলতে তারা মদিনাতুল মুনাওয়ারায় চলে আসলো।
কিছুদিন পর চলতে চলতে মুনাওয়ারায় চলে আসলো।
মদিনায় আসার পরে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেল।
মদিনায় আসার পরে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেল।
যাওয়ার পরে সালাম দিল, সালামুন আলাইকুম মিন বানি আশআরি ইয়া রাসূলুল্লাহ।
যাওয়ার পরে সালাম আলাইকুম বনি আশআরি রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, বনি আশআরি গোত্রের লোকদের সালাম গ্রহণ করুন।
ওগো আল্লাহর নবী, বনি আশআরি গোত্রের লোকদের পক্ষ থেকে সালাম গ্রহণ করুন। আল্লাহর পয়গম্বর সালাম গ্রহণ করলেন।
আল্লাহর পয়গম্বর সালাম গ্রহণ করলেন।
সালাম গ্রহণ করবার পরে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা টেনশন করবে না, চিন্তা করবে না, তোমাদেরকে আমি ইমাম দিব, মুয়াজ্জিন দিব, মুআল্লিম দিব, তোমাদেরকে দ্বীন শেখাবে, ইসলাম শেখাবে।
সালাম গ্রহণ করার পরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা টেনশন করবে না, চিন্তা করবে না, তোমাদেরকে আমি ইমাম দিব, মুয়াজ্জিন দিব, মুআল্লিম দিব, তোমাদেরকে ইসলাম শিখাবে।
আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারা থেকে দশ কিলোমিটার দূরে একটা জায়গা দেখাইয়া দিলেন।
আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারা থেকে দশ জায়গা সেখানে তোমরা তাঁবু গাড়ো, সেখানে তোমরা বসবাস শুরু করে দাও।
সেখানে তোমরা তাঁবু গাড়ো, সেখানে তোমরা বসবাস শুরু করে দাও। দুই তিনশো নতুন ইয়ামিনী মুসলমান, টেনশন নাই, তোমাদের কোনো চিন্তা নাই।
টেনশন নাই, চিন্তা নাই।
যদি তোমরা কোনো সমস্যার মধ্যে পড়ে যাও, আমি রহমাতুল্লিল আলামিনের কাছে আসবা, আমি নবীর কাছে বলবা, আমি রহমাতুল্লিল আলামিন তোমাদের সমস্যাগুলোকে সমাধান করার চেষ্টা করব।
যদি তোমরা কোনো সমস্যা যাও, আমি রহমাতুল আলামিনের কাছে আসবা, আমি নবীর কাছে বলবা, আমি রহমাতুল আলামিন তোমাদের সমস্যাগুলোকে সমাধান করার চেষ্টা করব।
নবীজি বললেন, তোমরা টেনশন করবে না, তোমাদেরকে ইমাম দিব, মুয়াজ্জিন দিব, মুআল্লিম দিব, দিন শিখাবে, ইসলাম শিখাবে।
নবীজি বললেন, তোমরা টেনশন করবে না, তোমাদেরকে ঈমান দিব, মুয়াজ্জিন দিব, মুআল্লিম দিব, ইসলাম শিখাবে।
আর দশ কিলোমিটার দূরে একটা জায়গা দেখাইয়া দিলেন, সেখানে তোমরা বসবাস শুরু করে দাও।
আর দশ কিলোমিটার দূরে একটা জায়গা দেখিয়ে দিলে সেখানে তোমরা বসবাস শুরু করে দাও।
নতুন মুসলমানেরা চলে গেল, ওই দশ কিলোমিটার দূরে একটা জায়গার মধ্যে গিয়া বসবাস শুরু করে দিল।
নতুন মুসলমানেরা চলে গেল, ওই দশ কিলোমিটার দূরে একটা জায়গার মধ্যে গিয়া বসবাস শুরু করে দিল।
একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, সমস্যা নাই, বাজার করে করে খায়, কোনো সমস্যা নাই।
একদিন যায়, দুই সমস্যা নাই, বাজার করে করে খায়, কোনো সমস্যা নাই।
কিন্তু কিছুদিন যেতে না যেতেই টাকা শেষ হয়ে গেল।
কিছুদিন যেতে না যেতে টাকা শেষ হয়ে গেল, ইয়ামেন থেকে টাকা আসা বন্ধ হয়ে গেল, বাজার করবার মতো কোনো টাকা নাই, পয়সা নাই।
ইয়ামেন থেকে টাকা আসাও বন্ধ হয়ে গেল, বাজার করবার মতো কোনো টাকা নাই, পয়সা নাই। সবাই টেনশনে পড়ে গেল, কেমনে বাজার করব।
সবাই টেনশনে পড়ে গেল, কেমনে বাজার করব।
বৃদ্ধ লোকগুলো ক্ষুধার যন্ত্রণায় মাটির মধ্যে বসে পড়ে গেল।
বৃদ্ধ লোকগুলো ক্ষুধার যন্ত্রণায় মাটির মধ্যে বসে পড়ে গেল।
ছোট ছোট বাচ্চারা পর্যন্ত ক্ষুধার যন্ত্রণায় চোখের পানি সারিয়া কান্না শুরু করে দিল।
ছোট ছোট বাচ্চারা পর্যন্ত ক্ষুধার যন্ত্রণায় চোখের পানি ছাড়িয়ে শুরু করে দিল।
একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত তাঁবুর মধ্যে কোনো খাবার নাই, সবাই টেনশনে পড়ে গেল।
একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত তাঁবুর খাবার নাই, সবাই টেনশনে পড়ে গেল।
এমন চলতে থাকলে সেদিন বেশি দূরে নয়, আমাদের বাচ্চাগুলো আমাদের সামনে, চোখের সামনে এন্তেকাল করবে।
এমন চলতে থাকলে সেদিন বেশি দূরে নয়, আমাদের বাচ্চাগুলো আমাদের সামনে চোখের সামনে ইন্তেকাল করবে।
এবার সবাই পরামর্শ করলো, কি করা যায়।
এবার কি করা যায়?
একজন বলল, তোমাদের কি মনে নাই বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন, যদি তোমাদের কোনো সমস্যা হয় আমার কাছে আসবে, আমি নবীর কাছে বলবে, আমি নবী দেখব।
একজন বলল, তোমাদের কি মনে নাই বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন, যদি তোমাদের কোনো সমস্যা হয় আমার কাছে আসবে, আমি নবীর কাছে বলবে, আমি নবী দেখব।
সবাই বলল, হ্যাঁ মনে আছে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এই কথা বলেছে।
সবাই বলল, হ্যাঁ মনে আছে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছে।
এবার বলল, কে যাবে?
এবার বলল, কে যাবে?
আমাদের এই কষ্টের কথা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত কে পৌঁছাবে?
আমাদের এই কষ্টের কথা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে পৌঁছাবে?
আব্দুল্লাহ নামক একজন দাঁড়িয়ে গেল।
আব্দুল্লাহ দাঁড়িয়ে গেল।
যুবক সাহাবী বলল, আব্দুল্লাহ তুমি যাইবা?
সাহাবী আব্দুল্লাহ বলে, যাও আল্লাহর পয়গম্বরকে গিয়া বলো, আমাদের তাঁবুর মধ্যে তিন দিন পর্যন্ত কোনো খাবার নাই, বাচ্চাগুলো চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্না করতেছে, বৃদ্ধ লোকগুলো মাটির মধ্যে গড়াগড়ি করে দিয়েছে।
বলে হ্যাঁ। বলে যাও, আল্লাহর পয়গম্বরকে গিয়া বলো, আমাদের তাঁবুর মধ্যে তিন দিন পর্যন্ত কোনো খাবার নাই, বাচ্চাগুলো চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্না করতেছে, বৃদ্ধ লোকগুলো মাটির মধ্যে গড়াগড়ি শুরু করে দিয়েছে। ও রহমাতুল্লিল আলামিন, এই অবস্থায় আমরা কি করব?
ও রহমাতুল আলামিন, এই অবস্থা কি করব?
আব্দুল্লাহ হাঁটি হাঁটি পা পা করে চলা শুরু করে দিল।
আব্দুল্লাহ হাঁটি হাঁটি পা পা শুরু করে দিল।
সারা রাত চলতে চলতে ফজরের সময় আব্দুল্লাহ মদিনাতুল মুনাওয়ারার মধ্যে এসে পৌঁছে গেলেন।
সারা রাত চলতে চলতে ফজরের সময় আব্দুল্লাহ মদিনাতুল মুনাওয়ারার এসে পৌঁছে গেলেন।
আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনাতুল মুনাওয়ারার মধ্যে এসে দেখে ফজরের জামাত চলতেছে।
আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনাতুল মুনাওয়ারার মধ্যে এসে দেখে ফজরের জামাত চলতেছে।
আর এই ফজরের জামাতের মধ্যে আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন সূরা সূরা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা তেলাওয়াত করতেছেন।
আর এই ফজরের জামাতের মধ্যে আল্লাহর নবী আলামিন সূরা সূরা বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা তেলাওয়াত করতেছেন।
ওয়ামা মিন দাব্বাতিন ফিল ইল্লা আলাল্লাহি রিজকুহা।
ওয়ামা মিন
সূরা হুদ তেলাওয়াত করতেছেন।
তেলাওয়াত করতেছেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা হুদের এই আয়াত তেলাওয়াত করতেছেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাহা কুল্লুন ফি কিতাবিম মুবিন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা হুদের এই আয়াত তেলাওয়াত করতেছেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে পৃথিবীর জানদার প্রাণীকে রিজিক দিয়ে থাকেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে পৃথিবীর জানদার প্রাণীকে রিজিক দিয়ে থাকেন।
আল্লাহ তাআলা আসমান থেকে পৃথিবীর জানদার প্রাণী যারা আছে সবাইকে আল্লাহ রিজিক দেয়।
আল্লাহ তাআলা আসমান থেকে পৃথিবীর জানদার প্রাণী যারা আছে সবাইকে আল্লাহ রিজিক দেয়।
রিজিকের মালিক একমাত্র আল্লাহ।
রিজিকের মালিক একমাত্র আল্লাহ।
ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাহার ব্যাখ্যায় এসেছে, যখন আমরা বাবার শুক্র কীটের মায়ের ডিম্বাণু ছিলাম, আল্লাহ তাআলা তখন আমাদেরকে রিজিক দিয়েছিলেন।
ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাহা এসেছে। যখন আমরা বাবার শুক্র কীটের ডিম্বাণু ছিলাম, আল্লাহ তাআলা তখন আমাদের রিজিক দিয়েছিলেন।
আবার যখন আমরা মরে যাব, মাটির সাথে মিশে যাব, তখনও আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রিজিক দিয়ে থাকে।
আবার যখন আমরা মরে যাব, মাটির সাথে মিশে যাব, তখনও আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রিজিক দিয়ে থাকে।
আব্দুল্লাহ তো আরবিয়ান মানুষ, আরবি ভাষা বুঝে।
আব্দুল্লাহ তো আরবিয়ান মানুষ, আরবি ভাষা বুঝে।
সে মনে মনে চিন্তা করে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বয়ান নিজের কোরআন তেলাওয়াত করতেছেন যে আল্লাহ আসমান থেকে রিজিক দেয়।
সে মনে চিন্তা করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বয়ান নিজে কোরআন তেলাওয়াত করতেছেন যে আল্লাহ আসমান থেকে রিজিক দেয়।
তো আল্লাহ যদি রিজিকের মালিক হয়, তো আমি নবীজির কাছে রিজিক চাইব কেন, আল্লাহর কাছেই চাই।
তো আল্লাহ যদি রিজিকের মালিক হয়, তো আমি নবীজির কাছে রিজিক চাইবো কেন, আল্লাহর কাছেই চাই।
আব্দুল্লাহর ইমানটা কেমন দেখেন।
আব্দুল্লাহর ঈমানটা কেমন দেখেন।
আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখাই করলেন না, কথাই বললেন না।
আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখাই করলেন না, কথাই বললেন না।
আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন দিক থেকেই নামাজ শেষ করে সালাম ফিরাইয়া চলে গেলেন, দেখাই করলেন না, কথাই বললেন না।
আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা পিছন দিক থেকেই নামাজ শেষ করে সালাম ফিরাইয়া চলে গেলেন, দেখাই করলেন না, কথাই বললেন না।
চিন্তা করেন আব্দুল্লাহর ইমানটা কেমন।
চিন্তা করেন আব্দুল্লাহর ঈমানটা কেমন।
নবীজির সাথে দেখাই করলেন না, কথাই বললেন না।
নবীর সাথে দেখাই করলেন না, কথাই বললেন না।
কারণ আব্দুল্লাহর চিন্তা, নবী নিজের জবান দিয়ে কোরআন তেলাওয়াত করতেছেন, আসমান থেকে আল্লাহ রিজিক দেয়।
কারণ আব্দুল্লাহর চিন্তা, নবী নিজের জবান দিয়ে কোরআন তেলাওয়াত করতেছেন, আসমান থেকে আল্লাহ রিজিক দেয়।
যদি আল্লাহ আসমান থেকে রিজিক দেয়, তবে নবীর কাছে চাবো কেন, সরাসরি আল্লাহর কাছে গিয়া চাই।
যদি আল্লাহ আসমান থেকে রিজিক দেয়, নবীর কাছে যাব কেন, সরাসরি আল্লাহর কাছে চাই।
আব্দুল্লাহ চলে গেল, কোনো কথাই বলল না।
আব্দুল্লাহ চলে গেল, কোনো কথাই বলল না।
হাঁটি হাঁটি পা পা করে পিছন দিক থেকে চলে গেল মরুভূমির মধ্যখানে।
হাঁটি হাঁটি পা পা করে পিছন দিক থেকে চলে গেল মরুভূমির মধ্যখানে।
মরুভূমির মধ্যখানে গিয়া আব্দুল্লাহ মাথার পাগড়ি খুলে নামাজের মুসল্লা বানাইয়া সাজদায় পড়ে বলে, আল্লাহ, তাবুতে তিন দিন পর্যন্ত খাবার নাই।
মরুভূমির মধ্যখানে গিয়া আব্দুল্লাহ মাথার পাগড়ি খুলে নামাজের মুসল্লা বানাইয়া সাজদায় পড়ে বলে, তাবুতে তিন দিন পর্যন্ত খাবার নাই।
ও আল্লাহ, বাচ্চাগুলো চোখের পানিগুলো সারিয়া সারিয়া কাঁদতেছে, বৃদ্ধ লোকগুলো মাটির সাথে গড়াগড়ি করিয়া কাঁদতেছে।
ও আল্লাহ, বাচ্চাগুলো চোখের পানি সারিয়া সারিয়া কাঁদতেছে, বৃদ্ধ লোকগুলো মাটির সাথে গড়াগড়ি কাঁদতেছে।
এদেরকে কষ্ট দিয়া তোমার কি লাভ?
এদেরকে কষ্ট দিয়ে কি লাভ?
তোমার জন্য, তোমার দিনের জন্য ইয়েমেন থেকে তারা আসছে।
তোমার জন্য, তোমার দিনের জন্য ইয়েমেন থেকে তারা আসছে।
এদের ঘর ছিল, বাড়ি ছিল, সম্পদ ছিল।
এদের ঘর ছিল, বাড়ি ছিল, সম্পদ ছিল।
আল্লাহ, ঘর ছেড়ে, বাড়ি ছেড়ে, সম্পদ ছেড়ে তোমার রাস্তায় তারা চলে এসেছে।
আল্লাহ ঘর ছেড়ে বাড়ি ছেড়ে সম্পদ ছেড়ে তোমার রাস্তায় তারা চলে এসেছে।
আল্লাহ, তোমার নবীর জবান থেকে শুনেছি তুমি আসমান থেকে রিজিক দিয়ে থাকো।
আল্লাহ, তোমার নবীর জবান থেকে শুনেছি তুমি আসমান থেকে রিজিক দিয়ে থাকো।
ও মালিক, যদি সত্যি তুমি রিজিকের মালিক হও, যদি তুমি রাজ্জাক হও, তাহলে এই তাঁবুবাসীদেরকে আসমান থেকে রিজিক দিয়ে তাদের কষ্ট দূর করে দাও।
ও মালিক, যদি সত্যি রিজিকের মালিক হও, যদি তুমি রাজ্জাক হও, তাহলে এই তাঁবুবাসীদেরকে আসমান থেকে রিজিক দিয়ে তাদের কষ্ট করে দাও।
আব্দুল্লাহ দুই রাকাত নামাজ পড়লেন, সেজদায় গিয়ে দোয়া করলেন, এরপরে উনি তাঁবুতে গেলেন।
আব্দুল্লাহ দুই রাকাত নামাজ পড়লেন, সেজদায় গিয়ে দোয়া করলেন, এরপরে উনি তাঁবুতে চিন্তা করে দেখেন, নবীর সাথে দেখাই করলেন না, কথাই বললেন না, তাবুতে গিয়ে আবশিরু আতা গাউসু
চিন্তা করে দেখেন, নবীর সাথে দেখাই করলেন না, কথাই বললেন না, তাবুতে গিয়ে সুসংবাদ দেয়, আবশিরু আতা কুমুল গাউসু সাস্টিনাজ welcome, খাদ্য আসতেছে, তোমরা টেনশন করবা না, ইসবির সবর করো, খাদ্য আসতেছে।
খাদ্য আসতেছে, তোমরা টেনশন করবা না, সবর করো, খাদ্য আসতেছে।
সবাই বলে আব্দুল্লাহ তাই নাকি?
সবাই বলে আব্দুল্লাহ তাই নাকি?
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
সবাই তো বিশ্বাস করেছে খাদ্য আসবে, যেহেতু আব্দুল্লাহ বিশ্বনবীর কাছে গেছে, কারণ আব্দুল্লাহ তো রহমাতুল্লিল আলামিনের কাছে গেছে, নিশ্চয়ই নবী হয়তো খাদ্য পাঠাবে।
সবাই তো বিশ্বাস করেছে খাদ্য আসবে, যেহেতু আব্দুল্লাহ বিশ্বনবীর কাছে গেছে, কারণ আব্দুল্লাহ আলামিনের কাছে গেছে, নিশ্চয়ই নবী হয়তো খাদ্য পাঠাবে।
সবাই এই আশায় থালা বাসন নিয়ে বসে আছে, খাদ্য আসবে, খাদ্য খাবে।
সবাই এই আশায় থালা বাসন নিয়ে বসে আছে, খাদ্য আসবে, খাদ্য খাবে।
কিন্তু কই আব্দুল্লাহ সকালবেলা এই কথা বলল, সকাল আটটা বেজে যায় কোনো খাদ্যের খবর নাই, দুপুর দুইটা বেজে যায় খাদ্যের খবর নাই।
কিন্তু কই সকালবেলা এই কথা বলল, সকাল আটটা বেজে যায় কোনো খাদ্যের খবর নাই, খবর নাই।
সবাই বলে আব্দুল্লাহ কখন খাদ্য আসবে?
সবাই বলে আব্দুল্লাহ কখন খাদ্য আসবে?
আব্দুল্লাহ শুধু এতটুকুন বলে, ধৈর্য ধরো, খাদ্য চলে আসবে।
আব্দুল্লাহ শুধু এতটুকু বলে ধৈর্য ধরো, খাদ্য চলে আসবে।
বিকাল চারটা বেজে গেল, সবাই বলে আব্দুল্লাহ নাস্তার সময় চলে গেল, খাদ্য নাই।
বিকাল চারটা বেজে গেল, সবাই বলে আব্দুল্লাহ নাস্তার সময় চলে গেল, খাদ্য নাই।
দুপুরের সময় চলে গেল, খাদ্য নাই।
দুপুরের সময় চলে গেল, খাদ্য নাই।
বিকাল হয়ে গেল, এখনো খাদ্য নাই, কখন আসবে?
বিকাল হয়ে গেল, কখন আসবে?
বলে তোমরা টেনশন করবা না, দেখবা সময় মতো খাদ্য চলে আসবে।
বলে তোমরা টেনশন করবা না, দেখবা সময় খাদ্য চলে আসবে।
বাচ্চাদের কান্না তীব্র আকার ধারণ করেছে, বৃদ্ধ লোকগুলো আরো চোখের পানি সারিয়া গড়াগড়ি করে কান্না শুরু করেছে।
বাচ্চাদের ধারণ করেছে, বৃদ্ধ লোকগুলো আরো চোখের পানি সারিয়ে কান্না শুরু করেছে।
রাত আটটা বেজে গেল, রাতের খাবারের সময় হয়ে গেল, কিন্তু খাদ্য নাই।
রাত আটটা বেজে গেল, রাতের খাবারের সময় হয়ে গেল, কিন্তু খাদ্য নাই।
সবাই বলে আব্দুল্লাহ এখনো পর্যন্ত খাদ্য নাই, কারণটা কি?
সবাই বলে আব্দুল্লাহ এখনো পর্যন্ত খাদ্য নাই, কারণটা কি?
আব্দুল্লাহ বলে কোনো টেনশন করবা না, সময় মতো খাদ্য চলে আসবে।
আব্দুল্লাহ বলে টেনশন করবা না, সময় মতো খাদ্য চলে আসবে।
আর কখন সময় হবে?
আর কখন সময় হবে?
সকালে খেতে পারলাম না, দুপুরে খাবার চলে গেল খেতে পারলাম না, এখন রাত্রের খাবারের সময় খাদ্য নাই।
সকালে খেতে পারলাম না, দুপুরে খাবার চলে গেল খেতে পারলাম না, এখন রাত্রের খাবারের সময় খাদ্য নাই।
আব্দুল্লাহর উপর সবাই অতিষ্ঠ হয়ে গেল।
আব্দুল্লাহ গেল।
সবাই বলে আব্দুল্লাহ মিথ্যা কথা বলো না, কেন মিথ্যা কথা বলো?
সবাই বলে আব্দুল্লাহ মিথ্যা কথা বলো না, কেন মিথ্যা কথা বলো, খাদ্য না আসলে বলো আমরা ভিন্ন রাস্তা অবলম্বন করি।
খাদ্য না আসলে বলো আমরা ভিন্ন রাস্তা অবলম্বন করি। আব্দুল্লাহ বলে কোনো রাস্তা অবলম্বন করা লাগবে না, সময় মতো খাবার চলে আসবে।
আব্দুল্লাহ বলে কোনো রাস্তা অবলম্বন করা লাগবে না, সময় মতো খাবার চলে আসবে।
কেউ কেউ তো আস্থা হারিয়ে ফেললো, ও আব্দুল্লাহ মিথ্যা কথা কেন বলো, আর কখন খাবার আসবে?
কেউ আব্দুল্লাহ মিথ্যা কথা কেন বলো, আর কখন খাবার আসবে?
বলে অপেক্ষা করো, খাবার আসবে।
অপেক্ষা করো, খাবার আসবে।
রাত দশটা বেজে গেল, রাত বারোটা বেজে গেল।
রাত দশটা বেজে গেল, রাত বারোটা বেজে গেল।
রজুলান ইয়াহমিলান ফাওকাহুমা কাসআতান, দুইজন বড় বড় মানুষ মাথার মধ্যে দুইটা বড় বড় পাতিলা ভর্তি খাবার নিয়ে তাঁবুর মধ্যে প্রবেশ করেছে।
রজুলান ইয়াহমিলান কাসআতান, দুইজন বড় বড় মানুষ মাথার মধ্যে দুইটা বড় বড় পাতিলা ভর্তি খাবার নিয়ে তাঁবুর মধ্যে করেছে।
দুইজন বড় বড় মানুষ বিশাল বড় দুইটা পাতিলা ভর্তি খাদ্য নিয়ে তাঁবুর মধ্যে প্রবেশ করেছে।
দুইজন বড় বড় মানুষ বিশাল বড় দুইটা পাতিলা ভর্তি খাদ্য নিয়ে তাঁবুর মধ্যে প্রবেশ করেছে।
দুই কেবল আইনা রইসুকুম, তোমাদের নেতা কই, আসো, তোমাদের জন্য খাদ্য চলে এসেছে, গরম গরম কুরমা পোলাও নামাইছে।
দুই তোমাদের জন্য চলে এসেছে, গরম গরম কুরমা পোলাও নামাইছে।
তিন দিন চার দিন ধরে সবাই অনাহার, খাদ্য দেখিয়ে সবাই পাগল হয়ে গেল, যার যার হাতে খাদ্য নিয়ে খাওয়া শুরু করে দিল।
তিন দিন সবাই অনাহার, খাদ্য দেখে সবাই পাগল হয়ে গেল, হাতে খাদ্য নিয়ে খাওয়া শুরু করে দিল।
কিন্তু এই দুইজন লোককে পরিচয় হওয়ার মতো সুযোগ তাদের হইল না।
কিন্তু এই দুইজনকে পরিচয় হওয়ার মতো সুযোগ তাদের হইল না।
অনেকে খাবার খাওয়া শুরু করে দিল, আর এই ফাঁকে দুইজন লোক চলে গেল।
অনেকে খাবার খাওয়া শুরু করে দিল, আর এই ফাঁকে চলে গেল।
এবার খাবার খাওয়া শেষ হলো, পেট ঠান্ডা মাথা ঠান্ডা, পেট গরম থাকলে মাথা গরম, পেট গরম থাকলে মাথা গরম, পেট ঠান্ডা মাথা ঠান্ডা।
এবার খাবার খাওয়া শেষ হলো, পেট ঠান্ডা মাথা ঠান্ডা, পেট গরম থাকলে মাথা পেট গরম থাকলে মাথা গরম, পেট ঠান্ডা মাথা ঠান্ডা।
এখন পেট ঠান্ডা হয়েছে, মাথা ঠান্ডা হয়েছে।
পেট ঠান্ডা হয়েছে, মাথা ঠান্ডা হয়েছে।
এখন মাথা ঠান্ডা হওয়ার পরে সবাই খোঁজাখুঁজি করে, কিরে দুইজন লোক যে তাঁবুতে খাবার নিয়ে ঢুকলো, ওই দুইজন লোক কোথায়?
এখন মাথা ঠান্ডা হওয়ার পরে সবাই খোঁজাখুঁজি করে, কিরে দুইজন লোক নিয়ে ঢুকলো, ওই দুইজন লোক কোথায়?
এখন গোটা তাঁবু তন্ন তন্ন করে তালাশ করে, কিন্তু এই দুইজন লোককে পাওয়া যায় না।
গোটা তাবু করে তালাশ করে, কিন্তু এই দুইজন লোককে পাওয়া যায় না।
এখন খাবার খাইয়ে কিছু খাবার বেশি হয়েছে।
এখন খাবার খাইয়ে খাবার বেশি হয়েছে।
এবার সবাই চিন্তা করতেছে যে খাবারগুলো বেশি হয়েছে, এই খাবারগুলো কি করব।
এবার সবাই চিন্তা করতেছে যে খাবারগুলো বেশি হয়েছে, খাবারগুলো কি করবে?
সবাই পরামর্শ করলো, এই খাবারগুলো সকালবেলা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে ফিরাই দিয়ে আসবে।
পরামর্শ করলো, খাবারগুলো সকালবেলা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফিরিয়ে দিয়ে আসবে।
আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ প্রায় দশজন সাহাবী সকালবেলা পাতিলা ভর্তি খাদ্যগুলো খাওয়ার পরে যেগুলো বেশি রয়েছে, এই খাবারগুলো নিয়ে মদিনাতুল মুনাওয়ারায় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন।
আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ প্রায় দশজন সাহাবী সকালবেলা পাতিলা ভর্তি খাদ্যগুলো খাওয়ার বেশি রয়েছে, এই খাবারগুলো নিয়ে মদিনাতুল মুনাওয়ারায় বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন।
সালামুন আলাইকুম মিন বানি আশআরি ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, বানি আশআরি গোত্রের লোকদের পক্ষ থেকে সালাম গ্রহণ করুন।
সালামুন আলাইকুম বানি আশআরি ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, বানি আশআরি গোত্রের লোকদের সালাম গ্রহণ করুন।
মা রাআইনা কাত্তু তুআমান আকসার ওয়া আতয়াবা মা আরসালতা বিহি, ওগো নবীজি, এমন খাদ্য জীবনে চোখে দেখি নাই যে খাদ্য আপনি আমাদের জন্য পাঠাইছেন, মুখে দিতে দেরি হয়, মিশতে দেরি হয় না।
মা রাআইনা তুআমান আরসালতা বিহি, ওগো নবীজি, এমন খাদ্য দেখি নাই যে খাদ্য আপনি আমাদের জন্য পাঠাইছেন, দিতে দেরি হয়, দেরি হয় না।
রসুল তো অবাক হয়ে গেলেন, কিসের খাদ্য, কিসের খাদ্যের কথা বল?
রাসূল তো অবাক হয়ে গেলেন, কিসের খাদ্য, কিসের খাদ্যের কথা বলো?
ও রহমাতুল্লিল আলামিন, গতকাল যে খাদ্য আপনি আমাদের জন্য পাঠাইলেন সেই খাদ্যের কথা বলি।
ও রাহমাতুল লিল আলামিন, গতকাল যে খাদ্য আপনি আমাদের জন্য পাঠাইলেন সেই খাদ্যের কথা বলি।
আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গতকাল তো আমি তোমাদের জন্য কোনো খাদ্য পাঠাই নাই।
আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গতকাল তো আমি তোমাদের খাদ্য পাঠাই নাই।
কি বলেন, আব্দুল্লাহ কি আপনার কাছে আসে নাই?
কি বলে, আপনার কাছে আসে নাই?
বলে কোন আব্দুল্লাহ? বলে এই যে, বলে এই আব্দুল্লাহকে তো আমি দেখি নাই।
আমি দেখি নাই।
কি আব্দুল্লাহ, তুমি কি নবীর কাছে আসো নাই?
কি আব্দুল্লাহ, তুমি কাছে আসো?
বলে হ্যাঁ আসছিলাম।
আসছিলাম।
আব্দুল্লাহ বলে আসছে, নবী বলে আসে নাই।
আব্দুল্লাহ বলে আসছে, নবী বলে আসে নাই।
ঘটনা কি?
ঘটনা কি?
আব্দুল্লাহ বলে আসছে, নবী বলে আসে নাই।
আব্দুল্লাহ বলে নবী বলে আসে নাই।
এবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আব্দুল্লাহ ঘটনা খুলে বলো।
এবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আব্দুল্লাহ ঘটনা খুলে বলো।
ও রহমাতুল্লিল আলামিন, তাঁবুর মধ্যে তিন দিন পর্যন্ত কোনো খাবার নাই।
ও রাহমাতুল লিল আলামিন, তাঁবুর মধ্যে তিন দিন কোনো খাবার নাই।
বাচ্চারা শিশুরা খাদ্যের অভাবে চোখের পানি সারিয়ে গড়াগড়ি করে কান্দে, বৃদ্ধ লোকেরা চোখের পানি সারিয়ে কান্দে।
বাচ্চারা শিশুরা খাদ্যের অভাবে চোখের পানি সারিয়ে করে কান্দে, বৃদ্ধ লোকেরা চোখের পানি সারিয়ে কান্দে।
সবাই পরামর্শ করলো, আপনার কাছে আমাকে পাঠাবে, আমি আপনার কাছে আসছিলাম, কিন্তু রহমতের নবী গো, আপনি ফজরের নামাজের ইমামতি করতেছিলেন, আর এই ফজরের নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করতেছিলেন।
সবাই পরামর্শ করলো, আপনার কাছে আমাকে পাঠাবে, আমি আপনার কাছে আসছিলাম, কিন্তু রহমতের নবী নামাজের করতেছিলেন, আর এই ফজরের নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করতেছিলেন।
ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
ওয়া মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি
আমি যার অর্থ জানতে পেরেছি, আসমান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের ফয়সালা করেন জানদার প্রাণীকে।
আমি যার অর্থ জানতে পেরেছি, আসমান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফয়সালা করেন জানদার প্রাণীকে।
আমার বিশ্বাস হয়ে গেল আপনার জবানের কথা, এক হলো কোরআনের কথা, আর আপনার জবান দিয়ে তেলাওয়াত করলেন।
আমার বিশ্বাস হয়ে গেল আপনার জবানের কথা, এক হলো কোরআনের কথা, আর আপনার জবান দিয়ে তেলাওয়াত করলেন।
আপনার জবান সত্য, কোরআন সত্য।
আপনার জবান সত্য, কোরআন সত্য, আল্লাহ রিজিক দেয়।
আসমান থেকে আল্লাহ রিজিক দেয়। তখন ভাবলাম আপনার কাছে আর চাবো কেন, আল্লাহর কাছে গিয়া চাই।
তখন ভাবলাম আপনার কাছে আল্লাহর কাছে গিয়া চাই।
ও রহমাতুল্লিল আলামিন, আমি মরুভূমির মধ্যে মাথার রুমালটা খুলিয়া নামাজের যায় নামাজ বানাইয়া আমি নামাজের মধ্যে দাঁড়াইয়া গেলাম।
ও রহমাতুল আলামিন, আমি মরুভূমির নামাজ বানাইয়া নামাজের মধ্যে দাঁড়াইয়া গেলাম।
আল্লাহর দরবারে বললাম, আল্লাহ, এই ইয়েমেনবাসী ঘর সারছে তোমার জন্য, বাড়ি সারছে তোমার জন্য, সম্পদ রাইখা চলে আস, আজকে তিন দিন ধরে না খাওয়া, আসমান থেকে রিজিকের ফয়সালা করে দাও, কারণ তোমার নবীর জবান থেকে শুনছি তুমি আসমান থেকে রিজিক দাও।
আল্লাহর আল্লাহ, চলে আজকে তিন দিন ধরে না খাওয়া, ফয়সালা করে দাও, কারণ তোমার জবান থেকে শুনছি তুমি আসমান থেকে রিজিক দাও।
ও রহমাতুল্লিল আলামিন, আমি চোখের পানি সারিয়া কানছি, আল্লাহর হাবিব গো।
ও রহমাতুল আলামিন, দাঁড়িয়ে কাঁদছি, আল্লাহর হাবিব গো।
এরপরে তাবুতে গিয়ে বললাম, তোমরা সুসংবাদ গ্রহণ করো, খাদ্য আসবে।
এরপরে গিয়ে বললাম, তোমরা সুসংবাদ খাদ্য আসবে।
আমার বিশ্বাস যে আল্লাহর জন্য গড় সাল্লাম, বাড়ি সাল্লাম, ওই আল্লাহর রিজিকের ফয়সালা করবেই করবে, এই ইয়াকিন আমার ভিতরে ছিল।
বিশ্বাস যে আল্লাহ সাল্লাম আল্লাহ এই করবে, এই ভিতরে ছিল।
আল্লাহর পয়গম্বর বলে, ওয়াল্লাহি, আল্লাহর কসম, যালিকা শাইউন রাযাকাকুমুল্লাহু ফিস সামা, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে তোমাদের জন্য রান্না করা খাবার পাঠাইয়ে দিছে।
আল্লাহর কসম, যালিকা শাইউন রাযাকাকুমুল্লাহু ফিস সামা, আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে তোমাদের জন্য রান্না করা খাবার পাঠিয়েছে।
এই যে আব্দুল্লাহর ঈমান ছিল যে নামাজের মধ্যে যদি আমি দাঁড়াই, ওয়াসজুদ ওয়াকতারিব, নামাজ যত সেজদা দেয় আল্লাহ নিকটবর্তী হয়ে যায়।
এই যে আব্দুল্লাহর ঈমান ছিল, নামাজের মধ্যে যদি আমি দাঁড়াই, সেজদা দেয় আল্লাহ নিকটবর্তী হয়ে যায়।
নামাজে দাঁড়াইয়া যখন কোরআন তেলাওয়াত করে আল্লাহ তাআলা জবাব দেয়।
নামাজে দাঁড়াইয়া যখন আল্লাহ তাআলা জবাব দেয়।
বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আল্লাহ তাআলা বলে হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করেছে।
বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তাআলা বলে আবদি, আমার বান্দা প্রশংসা করেছে।
বান্দা যখন বলে আর রহমানির রহিম, আল্লাহ তাআলা বলে আসনা আলাই আবদি, আমার বান্দা আমার গুণকীর্তন করেছে।
বান্দা যখন বলে রহমানির রহিম, আল্লাহ তাআলা আলাই আবদি, আমার বান্দা আমার করেছে।
বান্দা যখন বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তাআলা বলে মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমার বরত্ব স্বীকার করেছে।
বান্দা যখন বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তাআলা বলে মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমার বরত্ব স্বীকার করেছে।
এরকম কথা বলতে চলে।
কথা বলতে চলে।
আব্দুল্লাহ বলেন, আব্দুল্লাহর ঈমান এমন ছিল যে আল্লাহর কাছে চাইলে আল্লাহ তাআলা অবশ্যই রিজিক দিবে।
আব্দুল্লাহ বলেন, আব্দুল্লাহর ঈমান এমন ছিল, কাছে চাইলে আল্লাহ তাআলা রিজিক দিবে।
এই জন্য আব্দুল্লাহ আল্লাহর কাছে চাইছে, এমন চাওয়াটাই চাইছে যে কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আব্দুল্লাহর চাওয়াই দিতে বাধ্য হয়েছে।
এই জন্য আব্দুল্লাহ আল্লাহর কাছে চাইছে, চাওয়াটাই চাইছে, যে কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আব্দুল্লাহর চাওয়াই দিতে হয়েছে।
যদি আমরাও এমনভাবে চাইতে পারি আল্লাহর কাছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও দিবে।
যদি আমরাও এমন চাইতে পারি আল্লাহর কাছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও দিবে।
কিন্তু আমরা তো চাইতে জানি না।
আমরা তো চাইতে জানি না।
নামাজে গেলে ঘরের কথা মনে হয়, বিবির কথা মনে হয়, আমাদের দোকানের কথা মনে হয়।
নামাজে গেলে ঘরের কথা মনে হয়, বিবির কথা মনে হয়, দোকানের কথা মনে হয়, আহারে দোকান যে রাইখে আসলাম সরনি আবার ঢুকি, আহারে ঘরের দরজা খুলে আসলাম সরনি আবার ঢুকে মোবাইলটা নিয়ে যায়।
আহারে দোকান যে রাইখে আসলাম সরনি আবার ঢুকি, আহারে ঘরের দরজা যে খুইলে আসলাম সরনি আবার ঢুইকা মোবাইলটা নিয়ে যায়। এই যে নামাজে এই চিন্তা নিয়ে নামাজ পড়ি, এই নামাজ পড়লে ওই নামাজ কিয়ামত পর্যন্ত কোনো কাজে আসবে না।
এই যে নামাজের চিন্তা নিয়ে নামাজ পড়ি, এই নামাজ পড়লে ওই নামাজ কিয়ামত পর্যন্ত কোনো কাজে আসবে না।
আর কিছু সুদখোর আছে, সুদের কারবার করে আবার নামাজও পড়ে, কিয়ামত পর্যন্ত সুদ খাইয়ে নামাজ পড়লে নামাজ কবুল হবে না।
আর কিছু সুদখোর আছে, সুদের কারবার করে আবার নামাজ পড়ে, কিয়ামত খাইয়ে নামাজ পড়লে নামাজ কবুল হবে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন
হারাম দেহ, হারাম রক্ত, হারাম গোশত জান্নাতে প্রবেশ করবে না।
হারাম দেহ, হারাম রক্ত, হারাম গোশত জান্নাতে প্রবেশ করবে না।
আপনার দেহের মধ্যে গোশত আছে ষাট কেজি, এক টুকরা গোশত হারাম।
আপনার দেহের মধ্যে গোশত আছে ষাট কেজি, এক টুকরা গোশত হারাম।
আপনার দেহের মধ্যে রক্ত আছে ছয় লিটার, এক ফুটা রক্ত হারাম।
আপনার দেহের মধ্যে রক্ত আছে ছয় লিটার, এক টুকরা রক্ত হারাম।
ওই দেহ, ওই গোশত, ওই রক্ত জান্নাতে যাবে না।
ওই দেহ, ওই গোশত, ওই রক্ত জান্নাতে যাবে না।
তবে চিন্তা করেন আপনার কি কাজ করেন আপনি, কি খাবার খান আপনি, আপনি নামাজ পড়লেই নামাজ হয়ে যাবে?
তবে চিন্তা করেন আপনি কি কাজ করেন, আপনি কি খাবার খান আপনি, আপনি নামাজ পড়লেই নামাজ হয়ে যাবে?
রাসূল করিম আলাইহি সাল্লাম বলেন, মানিশতারা বিআশারাতি দারাহিম ফীহি দিরহাম হারাম লাম ইয়াকবালিল্লাহু সালাতাহু।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইশতারা বিআশারাতি দারাহিম দিরহাম হারাম লাম ইয়াকবালিল্লাহু সালাতাহু।
কেউ যদি দশ দিরহাম দিয়া কাপড় খরিদ করে, ধরেন দশ টাকা দিয়ে কাপড় খরিদ করলো, এর মধ্যে এক টাকা হারাম আছে, এক টাকা হারাম, ওই হারাম কাপড় পরে যদি কিয়ামত পর্যন্ত সেজদা দেয়, সেজদা কবুল হবে না।
কেউ যদি দশ দিরহাম দিয়া কাপড় খরিদ করে, ধরেন দশ টাকা দিয়ে কাপড় খরিদ করে, এক টাকা হারাম আছে, এক টাকা হারাম, হারাম কাপড় কিয়ামত পর্যন্ত সেজদা দেয়, সেজদা কবুল হবে না।
এক ব্যক্তি বহু দূর থেকে সফর করে বাইতুল্লাহ পর্যন্ত আসলেন, অনেক কষ্ট করে, অনেক ক্লান্ত পরিশ্রান্ত দেহ নিয়া বাইতুল্লাহর গিলাফ ধরে ধরে কান্দে, দোয়া করে, ইয়া রব ইয়া রব।
এক ব্যক্তি বহু দূর থেকে সফর করে বাইতুল্লাহ পর্যন্ত আসলেন, অনেক কষ্ট করে, অনেক ক্লান্ত পরিশ্রান্ত দেহ নিয়া বাইতুল্লাহর গিলাফ ধরে ধরে কান্দে, দোয়া করে, ইয়া রব ইয়া রব।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলে, ও সাহাবীরা দেখো, এই ব্যক্তি বহু দূর থেকে এসে বাইতুল্লাহর গিলাফ ধরে ধরে ইয়া রব ইয়া রব বলে বলে কান্দে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলে, ও সাহাবীরা দেখো, এই ব্যক্তি বহু দূর থেকে এসে বাইতুল্লাহর গিলাফ ইয়া রব ইয়া রব বলে বলে কান্দে।
সাহাবায়ে কেরাম বলে, হা ইয়া রাসূলুল্লাহ, আউলা কেশ, পাগল বেশ মনে হয় বহু দূর থেকে আসছে।
সাহাবায়ে কেরাম বলে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আউলা কেশ, পাগল দূর থেকে আসছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ব্যক্তি যতই কান্নাকাটি করে আল্লাহ তাআলা তার দোয়া কখনো কবুল করবে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ব্যক্তি যতই কান্নাকাটি করে আল্লাহ তাআলা তার দোয়া করবে না।
সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে বলে, নবী, লোকটা এত দূর থেকে এসেছে, ইয়া রব ইয়া রব বলে বলে চোখের পানি ছেড়ে কান্না করে, তার দোয়া আল্লাহ কবুল করবে না, কারণটা কি?
সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে বলে, নবী, লোকটা এত দূর থেকে এসেছে, ইয়া রব ইয়া রব বলে বলে চোখের পানি ছেড়ে কান্না করে, তার দোয়া আল্লাহ কবুল করবে না, কারণটা কি?
বলে তার খাদ্য হারাম, তার বস্ত্র হারাম, তার পানি হারাম।
বলে তার খাদ্য হারাম, তার বস্ত্র হারাম, তার পানি হারাম, সে হারাম খাইয়া যতদিন পর্যন্ত আল্লাহকে ডাকবে আল্লাহ তার ডাক মঞ্জুর করবে না।
সে হারাম খাইয়া যতদিন পর্যন্ত আল্লাহকে ডাকবে আল্লাহ তার ডাক মঞ্জুর করবে না। যতদিন পর্যন্ত আপনি হারাম ব্যবসা করবেন, যতদিন পর্যন্ত হারাম ইনকাম করবেন, ততদিন পর্যন্ত যত ইবাদত বন্দেগী করেন একটা ইবাদত আল্লাহ কবুল করবে না।
যতদিন পর্যন্ত হারাম ব্যবসা করবেন, যতদিন পর্যন্ত হারাম ইনকাম করবেন, ততদিন পর্যন্ত যত ইবাদত একটা ইবাদত আল্লাহ কবুল করবে না।
আপনি হারাম ইনকাম করে হারাম ইবাদত করে যদি আপনি হারাম খাইয়া যদি ইবাদত করেন, আপনার ওই ইবাদত কোনো কাজে আসবে না।
হারাম ইনকাম করে হারাম ইবাদত করে যদি আপনি হারাম খাইয়া যদি ইবাদত করেন, আপনার কোনো কাজে আসবে না।
এই জন্য হারাম বর্জন করতে হবে।
এই জন্য হারাম বর্জন করতে হবে।
বিশেষ করে মহিলা মা বোন যারা আছেন, স্বামীদেরকে বুঝাইবেন, কারণ স্ত্রীদের কথা স্বামীরা শোনে।
বিশেষ করে মহিলা মা বোন যারা আছেন, স্বামীদেরকে বুঝাইবেন, কারণ স্ত্রীদের কথা স্বামীরা শুনে।
বুঝাইবেন, স্বামী যদি হারাম ইনকাম করে, আপনি জানেন সুদের কারবার করে, ঘুষের কারবার করে, আপনি বুঝাইবেন, দেখেন সুদের কারবার করবেন না, প্রয়োজনে তিন বেলার জায়গায় দুই বেলা খাবো, প্রয়োজনে কাপড় পাঁচটার জায়গায় দুইটা ভরবো, তারপর হারাম ইনকাম করবেন না।
বুঝাইবেন, স্বামী যদি হারাম ইনকাম করে, আপনি জানেন সুদের কারবার করে, ঘুষের কারবার করে, আপনি বুঝাইবেন, দেখেন সুদের কারবার করবেন না, প্রয়োজনে তিন বেলার জায়গায় দুই বেলা খাবো, প্রয়োজনে কাপড় পাঁচটার জায়গায় দুইটা পরবো, তারপর হারাম ইনকাম করবেন।
স্বামীকে বুঝাবেন মরতে হবে, কারণ একদিন দুই দিন তিন দিন এমন একদিন আসবে ইন্তেকাল করতেই হবে।
স্বামীকে বুঝাবেন মরতে হবে, কারণ একদিন দুই দিন তিন দিন এমন একদিন আসবে করতেই হবে।
যখন আমরা মরে যাব ওই কবরে কেউ যাবে না, আমাদের কবরে আমাদেরকেই যেতে হবে।
যখন আমরা মরে যাব ওই কবরে কেউ যাবে না, আমাদের কবরে আমাদেরকেই যেতে হবে।
ওই দিন আপনার কবরে দাও দাও করে আগুন জ্বলবে, কেউ আপনাকে বাঁচাইবার জন্য আগাইয়া যাবে না।
ওই দিন আপনার দাও দাও করে আগুন জ্বলবে, কেউ আপনাকে বাঁচাইবার জন্য আগাইয়া যাবে না।
এই জন্য বেশি বেশি করে নিজের অতীতের গুনাহের জন্য তওবা করবেন, কান্নাকাটি করবেন।
এই জন্য বেশি বেশি করে অতীতের গুনাহের জন্য তওবা করবেন, কান্নাকাটি করবেন।
হাদিস শরীফের মধ্যে আসছে, নবীজি বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, যে তওবা করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহ এমনভাবে
হাদিস শরীফের মধ্যে আসছে, নবীজি বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। তওবা করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার